কমলনগর উপজেলার চরমার্টিন ইউনিয়নে আব্দুল জাহির ভাইয়ের সয়াবিন খেতে উনি আমাদের সেলটিমা ব্যবহার করছিল। সেলটিমাটা ব্যবহার করার পরে কি উপকৃত মনে হইতেছে?
সেলটিমাটা ব্যবহার করার পর আমার ফসলটা মোটামুটি ভারী ভারী লাগে, ওজন লাগে, আর তেমন নষ্ট হয় না, কোনো জায়গা দিয়ে তেমন নষ্ট হয় না, মোটামুটি হৃষ্টপুষ্ট হয়েছে ফসলটা।
হৃষ্টপুষ্ট হয়েছে না?
যে এই দেখে এই ফসলটা হৃষ্টপুষ্ট হয়েছে।
এই যে আমরা দেখতেছি ওনার সয়াবিন, এই যে অনেকগুলা ছড়া আছে, ইভেন সবগুলা ছড়া পুষ্ট হয়েছে।
মরা ছড়া হয় না, গাছ মরা হয় না, গাছটা হৃষ্টপুষ্ট হয়েছে।
আচ্ছা, আপনি যেগুলাতে সেলটিমা ব্যবহার করেন না ওগুলোর কি অবস্থা?
এগুলো একটু নিয়ম, এটা সেই নিয়ম দেখা যায়।
তাহলে আমরা বলতে পারি যে আপনি সেলটিমা ব্যবহার করে উপকৃত হয়েছেন না?
হ্যাঁ, উপকৃত হয়েছে।
তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনি আপনার সকল ফসলে আমাদের সেলটিমাটা ব্যবহার করবেন।
আমি তো সেলটিমা ছাড়া আর ইনশাল্লাহ গৃহস্থী করতাম না। এটা আমার
ইনশাআল্লাহ। যাক জাহির ভাই, ঠিক আছে,
খুব ভালো ভালো হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে।
আচ্ছা, আমাদের লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার পাটোয়ারিহাট ইউনিয়নে উদয় স্যারের সয়াবিন খেতে উনি এটাতে সেলটিমা ব্যবহার করছিলেন। আমরা দেখবো এখন ওনার ক্ষেতের কি অবস্থা। মোটামুটি উপর দিক থেকেই সবুজ দেখা যাচ্ছে, ভিতরে কি অবস্থা আমরা এখন সেটা দেখব। এইতে আমরা ভিতরে দেখতেছি সয়াবিন মোটামুটি শুটি হচ্ছে। এই হচ্ছে সেলটিমা প্রয়োগকৃত সয়াবিনের বর্তমান অবস্থান। এখন আমরা সেলটিমা ছাড়া যে জমিটা আছে পাশে আমরা ওটা দেখবো, ওটার কি অবস্থা একসাথে আমরা দেখি। এই সেলটিমা ছাড়া এই ক্ষেতের অবস্থান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা আসছি চরমার্টিন কমলনগর। এখানে আমরা একজন ব্যবসায়ী আমাদের হারুন ভাই, ওনার সাথে কথা বলতে। ভাই, আপনি তো সয়াবিন ক্রয় করেন, তো আপনার সয়াবিনের কেনার ক্ষেত্রে কি কি তফাতের জন্য আপনার দাম কম বেশি হয়?
জি। ধরেন যেগুলা মাল দেখা গেছে মানে পুষ্ট হয় ওগুলা দেখা গেছে আমি 2400 টাকা কিনি।
জি।
আর যে কিছু মাল আছে দেখা গেছে মানে পুষ্ট হয় না, দেখা গেছে মানে দানা ছোট, ওই মালগুলা দেখা গেছে 2000 2100 টাকা কিনি। আবার কিছু মাল আছে দেখা গেছে মানে কালসা হয়ে গেছে বা দেখা গেছে দানা পচার বাপ, ওই মালটা দেখা গেছে 1800 1900 এইভাবে দেখা গেছে মানে ক্রয় করি আমরা।
আচ্ছা, এইখানে আমাদের কিছু সয়াবিনের আছে, আপনি একটু বলেন তো কোনটার দাম কিরকম হইতে পারে?
হ্যাঁ, এই মালটা 2400 টাকা।
এটা কিন্তু আমাদের সেলটিমা দেওয়া।
জি।
জি,
আর এটা হইলো 2350 টাকা।
350 টাকা।
এটা হইলো দেখা গেছে 2200 টাকা।
আচ্ছা,
এটা হইলো 2000 বা 2100 টাকা।
ঠিক আছে। তো এইভাবে আপনারা হচ্ছে যদি হৃষ্টপুষ্ট হয়, দানাগুলো একই রকম দেখতে হয়, তাহলে সয়াবিনের দামটা বেশি হয়।
না, দামটা একটু বাড়তি।
ঠিক আছে, ধন্যবাদ হারুন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।